আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ দর্শক পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, এটা দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার এটা চৌধুরীহাট এলাকায়, এটা হানিফ ভাইয়ের বাগান একটা। দর্শক, এটা হলো মাদ্রাজি লিচু। উনি আজকে ওনার এই লিচুগুলোতে প্রথম স্প্রে করছে। এই যে মাদ্রাজি মোটামুটি পাতা ছেড়ে দিছে। এই যে দর্শক ওনার ইয়ে মোটামুটি ওনার স্প্রে চলছে। দর্শক, এনারও গাছ আছে অনেক, প্রায় দুই আড়াইশো গাছ আছে। তো হানিফ ভাই কী কী স্প্রে দিচ্ছে আপনাদের দেখাবো। দর্শক, আমি আগেই বলেছি এক একজন এক এক স্টাইলে চলে। তো আপনারা আপনাদের যে প্রথম ভিডিওটা বিভিন্ন বাগানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে যেটা চয়েস করেন, আপনাদের যার যেটা অবস্থা আপনাদের মানে আপনাদের সাথে ম্যাচ করবে সেটা দিবেন। তো এনার এখানে মাদ্রাজি বেশি, মাদ্রাজি ভালো মুকুল বের হয়েছে ওনার। মাদ্রাজি যেহেতু নমলা পাতা নাই, সব ওনার মানে হাড় মুকুল, অর্থাৎ দর্শক ইয়ে মানে আগুর মুকুলটা সব গাছেই মোটামুটি মুকুল আছে ওনার। তো উনিও মোটামুটি আমাদের সাথে যোগাযোগ হয়, ওনার সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়, পরামর্শ দুইজনে করি। তো এনার এনার দুই আড়াইশো গাছ আছে দর্শক। এই যে এনার মুকুল ছাড়ছে, এই অবস্থায় উনি এইটা ওনার প্রথম স্প্রে করছে। তো এই যে আপনাদের দেখাবো উনি কী স্প্রে করছে। এটা হলো চৌধুরীহাট জায়গাটার নাম, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায়। তো এখন পর্যন্ত দিনাজপুরের ইয়ে ভালো, মানে মুকুলের অবস্থা ভালোই মনে হচ্ছে দর্শক। এই যে মুকুল দেখছেন মাদ্রাজি। দর্শক কিভাবে কি দিচ্ছে, এই যে ওনার এইটা স্প্রে মেশিন, স্প্রে মেশিনে
ভার্টিকু আপনার হলো
এই যে ওনার ওষুধ মিশাই দেওয়া আছে। এটা কয় লিটারই ইয়ে ভাই? এটা একশো বিশ লিটার।
একশো বিশ লিটার। দাম ধরছে কত? এটার দাম আমি চোদ্দো পার্সেন্ট নিচ্ছি আর কি।
হানিফ ভাই, তাহলে আজকে বলেন কি কি দিচ্ছেন?
জি, আজকে দিচ্ছি ভাই হলো ভার্টিমেক্স।
আচ্ছা, ভার্টিমেক্সটা দেখান প্রথমে।
এই যে ভার্টিমেক্স, এটা দিচ্ছি লিটারে এক পয়েন্ট পঁচিশ, এক দশমিক পঁচিশ।
এক দশমিক পঁচিশ হারে। এইটা এইটা কিসের জন্য দিচ্ছেন আপনি?
এটা মাকড়ের জন্য, মাকড় শোষক পোকার জন্য, মাকড়ের জন্য
মাকড়। আচ্ছা, এবার মাকড়ের জন্য ওয়ান, এটা লিটারে কতটুকু দিচ্ছেন?
One point two five.
One point two five, ওইটাই তো লেখা থাকে।
জি, ওটা লেখা, ওটাই দিচ্ছি।
হুম, এটা মাকড়নাশক। হ্যাঁ, এর সাথে কি দিচ্ছেন?
একটা দিচ্ছি fighter,
fighter.
Plus, fighter plus,
ও, এইটা তো ইয়ে কি বলে আপনার ল্যাম lambda সাইরোথিন, এটা general পোকার বিষ, উপরি সব পোকা নষ্ট করবে।
lambda, lambda, lambda general পোকার উপরে। হ্যাঁ, এটা শোষক পোকারও কাজ করে।
হ্যাঁ, শোষক পোকার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর সাথে এর সাথে দিচ্ছিল আপনার ট্রাইকোজেপ,
তারপরে ওইটার মাত্রা কত ফাইটারের?
ওটা ওয়ান মিলি।
ওয়ান মিলি। আর এইটা এটা কি ম্যানকোজেব?
এটা হচ্ছে ট্রাই ম্যানকোজেব, এটা দিচ্ছে দুই গ্রাম করে পার লিটারে।
এটা কি এসিএন স্কোয়ারের?
এটা হলো নতুন কোম্পানি আপনার সুইফট,
ও সুইফট অ্যাগ্রো। এটা দেখান তো একটু। এটা হ্যাঁ, এটা দিচ্ছেন কতটুকু?
লিটারে দুই গ্রাম।
এটা এইটা কি পচানির জন্য তো?
জি, পছন্দের জন্য।
হুম, পচানি। তারপরে
আর একসাথে দিচ্ছিলাম কার্বোনাজিম
কার্বন এসিআই এর, এটা উঠায় ধরেন দেখি।
এসিআই এসিআই কার্বোনাজিম,
হ্যাঁ, এসিআই এর কার্বন ডাইঅক্সাইড। এইটা এইটা দিচ্ছেন কত করে? কত?
লিটারে এক গ্রাম,
তাহলে পচানির ঔষধ মোটে তিন গ্রাম।
তিন গ্রাম।
আচ্ছা, তাই আপনার কি মনে হচ্ছে এইবার ফলন মাদ্রাজির এখন পর্যন্ত কি বোঝা যাচ্ছে?
মাদ্রাজি এখন পর্যন্ত ভালো আছে,
হ্যাঁ, এইটা এইটা।
হুম, হ্যাঁ, উল্টে নেন।
মাদ্রাজি এখন পর্যন্ত ভালো আছে, আশা করা যায়
হ্যাঁ, এখন পর্যন্ত ভালো আসে মাদ্রাজি না?
এখন পর্যন্ত ভালো আছে।
আর ইয়ে বোম্বাইয়ের কি অবস্থা দেখতেছেন ভাই?
বোম্বাই তো নতুন পাতা ছাড়িয়ে দিয়েছে, এখন যদি বাকিটা আল্লাহ হাতের ইচ্ছা, আল্লাহ পাক যদি দেয়।
হ্যাঁ, যেগুলা ধরেন দুই দুই এক দেড় মাস আগে পাতা ছাড়ছে
হ্যাঁ, ওগুলা হয়েছে কিছু, আপনার মনে করেন চারানা আছে ভালো, ওগুলা হচ্ছে।
ওগুলো হচ্ছে। আর এই যে দর্শক স্প্রে, হ্যাঁ কোনটা?
তখন এইটা কেবল বাইরে হতেছে বোম্বাইটা, এটা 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 বোম্বাই।
এই এইটা তো মুকুল আসবে ডাইরেক্ট।
হ্যাঁ, এটা এটা আসছে ডাইরেক্ট আসছে, এটা কেবল কিছু কিছু গাছে আসতেছে আর কি।
হুম, কারণ এটা ইয়া পাতা। ও, আর যেগুলা দুই চার এক দেড় মাস আগে পাতা ছাড়ে, পাতাটা এখন পুরাট হয়েছে, ওগুলাতে কি কি অবস্থা ওগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা এখন বলা যায় না, মুকুলের মতো বোঝা যাচ্ছে আর কি, মুকুলের মতো বোঝা যাইতেছে এখন।
হ্যাঁ, ও, তবে দিনাজপুরে কিন্তু ওইটা বেশি, হ্যাঁ ইয়া কম।
ওইটাই বেশি, হ্যাঁ ওইটাই বেশি, ওইটাই বেশি। আমার ম্যাক্সিমাম বাগানে ওরকম অবস্থা।
দর্শক, দিনাজপুরে কিন্তু ওই যে নমলা পাতার বোম্বাই বেশি। এখন ওই নমলা পাতার বোম্বাইয়ের রেজাল্ট বোঝার জন্যে আর একটু সময় লাগবে। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।